অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো কোর্ট থেকে রায় ঘোষণা দেওয়ার পর সবাই একসাথে বাড়িতে আসে। সোনা বলতে থাকে, বাবা ভিতরে আসো। এই কথা শুনে দীপা বলতে থাকে, এখন আমি কি করব? কারণ দীপালি না সেজে সেনগুপ্ত বাড়িতে এসে পড়ে দীপা। দীপা বলে, আমাকে এখন পালাতে হবে। এই বলে দীপা একটু আড়ালে গিয়ে দাঁড়ায়। উর্মি জয়কে বলতে থাকে, জয় তোমরা দাদাকে নিয়ে উপরে যাও, আমার দিদির সাথে একটু কথা আছে, একটু হিসাব মেলানোর বাকি আছে। জয় আর সোনা সূর্যকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর উর্মির কথা শুনে দীপা আড়াল থেকে মনে মনে বলতে থাকে, এখন যদি ওরা গিয়ে দেখে দীপালি নেই তাহলে আবার সন্দেহ করবে।
এরপর দেখা যায় আড়াল থেকে বের হয়ে দীপা উর্মিকে
বলে, আমার সাথে কি হিসেব মিলনের বাকি আছে উর্মি? তাই আমি নিজে চলে এসেছি, বল। আর ঠিক ওই মুহূর্তে সূর্য চলে আসে দীপার কাছে। সূর্য দীপাকে বলতে থাকে, দীপা তুমি আমার সাথে কথা বলতে এখানে এসেছো, তুমি আমার দিকে তাকাও, কথা বলছো না কেন? দীপা সূর্যকে বলে, আমি আপনার সাথে কথা বলতে আসিনি, আমি উর্মি সেনগুপ্তের সাথে কথা বলতে এখানে এসেছি। সূর্য বলে, তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? এ কথা শুনে দীপা বলে, প্লিজ ওনাকে কেউ সামলান। সোনা আর জয় সূর্যকে জোর করে নিয়ে আসলে সূর্যের বাবা বলতে থাকে, কি হয়েছে? সোনা বলে, কি আর হবে, আবার উনি এসেছেন। সূর্যের বাবা রেগে গিয়ে দীপাকে বলে, তুমি এখানে কেন এসেছো? এমনিতেই দেখছো সূর্যের অবস্থা বেশি একটা ভালো নেই। কথা শুনে দীপা বলে, হ্যাঁ আমি আবার এসেছি, সব কিছু ঠিক আছে কিনা সেটা দেখতে এসেছি। উর্মি দীপাকে বলে, আমরা কি সবাই তোর হাতের পুতুল যে যখন ইচ্ছে এখানে আসবি আবার চলে যাবি? এ কথা শুনে দীপা বলে, আমাকে আটকাতে পারবি? সে ক্ষমতা তোর আছে? আবার আমার অবর্তমানে কিছুদিন সংসার করে বিশাল বড় করতে ভেবেছিস? আজ অবধি কোন জিনিসটা তুই সামলাতে পেরেছিস? দীপা মনে মনে বলতে থাকে, এভাবে উর্মিকে রাগাতে হবে যাতে রেগে গিয়ে দীপালির কথা না ভেবে এখান থেকে চলে যায়। এরপর দেখা যায় দীপা উর্মিকে আবারও বলতে থাকে, বল কোন জিনিসটা সামলাতে পেরেছিস? নিজের স্বামী সন্তানকে সামলাতে পেরেছিস? এই কথা শুনে উর্মি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। সূর্যের বাবা দীপাকে বলে, উর্মি ঠিক কথা বলেছে, তোমাকে দেখলেই সূর্যের সব কিছু এলোমেলো হয়ে যায়। তুমি আবারও নতুন করে সূর্যকে অসুস্থ করে ফেলেছ। তুমি তো নিজের কথা রাখতে পারোনি, কেন এসেছো এখানে? এখান থেকে চলে যাও। এই কথাগুলো শোনার পর দীপা সূর্যের বাবাকে বলতে থাকে, বাবা আমি কিন্তু আপনার ছেলেকে আমার মুখ দেখাইনি। সূর্যের বাবার কথা শুনে কষ্ট পেয়ে দীপা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।